সাধারণ মানুষকে বিচার ব্যবস্থার উপর থেকে একটা ভরসা হারিয়েছে। মানুষের একমাত্র জায়গা যে বিচারালয়, আদালত, আদালতে আজকে সর্বোচ্চ আদালত চন্দ্রচূড় সাহেব সুপ্রিম কোর্টের, উনি এই মামলাটাকে, বিচারের মামলাটাকে সর্বনাশ করে দিয়ে গেছেন। বিচার ব্যবস্থাকে টোটালি বিচার ব্যবস্থা সরকার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের ম্যাচ ফিক্সিং হয়েছে। এই ম্যাচ ফিক্সিংয়ে তারা রাজনীতি করে গেছেন, টোটাল রাজনীতি করে গেছেন, কিন্তু নির্ভয়ার ব্যাপারে কোনো রকম সেইভাবে তারা কোনো ব্যবস্থা নেয়নি এবং সাধারণ মানুষের যে ভাবনা চিন্তা আঘাত করেছে। আমার চল্লিশ বছরের প্র্যাকটিস জীবনে এই ধরনের ঘটনা খুব কম ঘটেছে। এই ধরনের ঘটনায় কেউ কাউকে মানে চালুনি আর সূচের ব্যাপার হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট তার যে ঘটনাগুলো ঘটাচ্ছে, বিজেপি বিজেপি রেভানা রেড্ডি আড়াই হাজার মানুষের সে যৌন শোষণ করেছে, তার হয়ে ভোট প্রচার করে পিএম মোদি। আর ইনি কামদুনি থেকে আরম্ভ করে হাঁসখালি থেকে আরম্ভ করে সব জায়গায় ঘটনা ঘটেছে, ছোট্ট ঘটনা, কিছু ঘটেনি, ষড়যন্ত্র। ইভেন লাস্ট এই নির্ভয়ের ব্যাপারে তিনি বলেছেন, মানে আমাদের সিএম, যে এটা একটা ষড়যন্ত্র, কোনো রকম কোনো ঘটনা ঘটেনি। এটা ধিক্কার জানায়, ন্যাক্কারজনক ঘটনা। মানুষ আর আগামী দিনে আদালতের প্রতি ভরসা করবে কিনা সন্দেহ আছে। আমার মনে হয় যে দিন ফিরে যাচ্ছে সরকারের এই ঘটনা, সরকার যে আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে, পুলিশকে মানুষের কাছে ভিলেন বানিয়েছে। আগামী দিনে আমার মনে হয় সাধারণ মানুষ এই অপরাধের বিচার আর থানা, কোর্ট এবং পুলিশের কাছে যাবে না, তারা নিজেরাই নিজে এই ব্যাপারে বিচার করবে এবং নিজেরাই আইন হাতে নিয়ে যাবে। এটাই আগামী দিনে সবচেয়ে বড় একটা বিপদের ব্যাপার। আমার নাম শ্যামা প্রসাদ দেপাল।